Welcome back to my channel. প্রিয় দর্শক, সোলারের নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে আমার ভিডিওর সামনে কিছু ফ্যান রয়েছে। এগুলো হচ্ছে সোলারের ফ্যান। প্রিয় দর্শক, আমি গরমের দিনে যে সকল ফ্যান ব্যবহার করি সারাদিন, সে সকল ফ্যান সম্পর্কে আপনাদের বিস্তারিত বলছি। আপনারা সর্ববামে দেখতে পাচ্ছেন নোহা কোম্পানির ফ্যান। প্রিয় দর্শক, এই ফ্যানটি আমি 1500 টাকা দিয়ে কিনেছিলাম। এখন বর্তমানে শীতের জন্য দাম কিছুটা কম, 1300 টাকা 1400 টাকা হয়তো হতে পারে। প্রিয় দর্শক, একটি 15 থেকে 20 অ্যাম্পিয়ারের ব্যাটারি, সোলারের ব্যাটারির মাধ্যমে এরকম একটি ফ্যান আপনারা একটি না প্রিয় দর্শক, দুটি ফ্যান আপনারা সারা রাত চালাতে পারবেন। আর 50 ওয়াটের যদি একটি প্যানেল নেন তাহলে 15 থেকে 20 অ্যাম্পিয়ার ব্যাটারি সহজে চার্জ করতে পারেন এবং সারা রাত দুটো ফ্যান এরকম চালাতে পারবেন। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন ছোট্ট একটি ফ্যান। প্রিয় দর্শক, আমি 300 টাকা দিয়ে এই ফ্যানটা কিনেছিলাম। এই ফ্যানটা বর্তমানে 450 টাকা হয়ে গেছে। আর হাতে বানানো দেখতে পাচ্ছেন একটা ফ্যান 755 মোটর দিয়ে, এটা তুখর বাতাস লাগে প্রিয় দর্শক। এই তিনটা ফ্যানের সবগুলো ফ্যানই তুখর বাতাস লাগে প্রিয় দর্শক। আর এই আমার হাতে বানানো এই ফ্যানটা সারাদিন সারা রাত চলে প্রিয় দর্শক। আমি আমার সোলারের মাধ্যমে সারাদিন সারা রাত চালাই। আপনারা আমার ভিডিও ঘুরে আসতে পারেন, তাহলে দেখতে পারবেন প্রিয় দর্শক যে আমি এই সকল ফ্যান সারাদিন সারা রাত চালাই এই সোলারের মাধ্যমে, ব্যাটারির মাধ্যমে। প্রিয় দর্শক, শুধুমাত্র এগুলোই নয় প্রিয় দর্শক, আমার ঘরে রয়েছে এসিডিসি লাভা কোম্পানির সিলিং ফ্যান। চলুন সেখানে নিয়ে যাওয়া যাক, সে ফ্যানও আমি গরমের দিনে চালাই, সেটা আপনাদের দেখিয়ে আসছি। সেই সঙ্গে দেখতে পাচ্ছেন সুপারস্টার কোম্পানির ডিসি বাল্ব, 9 ওয়াটের ডিসি বাল্ব, ব্যাপক আলো দেয় প্রিয় দর্শক। তো চলুন সেই রুমে একটু নিয়ে যাওয়া যাক যেখানে এসিডিসি সিলিং ফ্যান রয়েছে। প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন AC DC ceiling fan, Lava company. এটা প্রায় 50 ওয়াটের মতো খরচ করে, 50 ওয়াট, 45 ওয়াট, 40 ওয়াট এরকমই খরচ করে প্রিয় দর্শক। ব্যাটারি থেকে 4 অ্যাম্পিয়ার নেয়। আপনাদের যদি বাড়িতে ছোট্ট একটি সোলারের ব্যাটারি থাকে, যদি 30 অ্যাম্পিয়ারের ব্যাটারি থাকে, এটা 5 ঘন্টা চালানো যাবে প্রিয় দর্শক। 5 ঘন্টা যদি নাও চলে, 4 ঘন্টা চলবে প্রিয় দর্শক খুব ভালোভাবে। আপনারা এ ধরনের ফ্যান ব্যবহার করতে পারেন, কোনো প্রকার পল্লী বিদ্যুতের সহযোগিতা নিতে হবে না। ব্যাটারির মাধ্যমে আপনারা 4 ঘন্টা চালাতে পারবেন একটি 30 অ্যাম্পিয়ারের ব্যাটারির মাধ্যমে। আবার এটা কারেন্টেও চালানো যায় প্রিয় দর্শক। আমি এই সকল সামগ্রী সোলারের মাধ্যমে চালাই এবং ব্যাটারির মাধ্যমে চালাই। সোলারে ব্যবহার করলে শুধু লাভ আর লাভ, এখানে লসের কোনো কিছু নেই প্রিয় দর্শক। আপনারা গরমকে বিদায় জানাতে পারেন ফ্যানের মাধ্যমে, আর অন্ধকারকে দূর করতে পারেন এই সকল লাইটের মাধ্যমে। প্রিয় দর্শক, ব্যাপক আলো হয় সুপারস্টার কোম্পানির 9 ওয়াটের ডিসি বাল্ব। প্রিয় দর্শক, এটাই ছিল আমার সোলারের ভিডিও। কোনো কিছু জানতে চাইলে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন এবং আপনাদের কাছে একটি অনুরোধ প্রিয় দর্শক, সেটা হচ্ছে আমাকে একটু সহযোগিতা করবেন, সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মাঝে ভিডিও শেয়ার করবেন, লাইক করবেন, তাহলে নতুন ভিডিও আপনাদের মাঝে আমি উপহার দিতে পারবো। প্রিয় দর্শক, ধন্যবাদ।